নমস্কার বন্ধুরা একটা গল্প বলি সোনু চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বনফুল রচিত ঘটনাচক্র গল্পটি গল্প পাঠে আমি মৌমিতা শুরু করছি আজকের গল্প ঘটনাচক্র শ্রীমতী উষা সেন আধুনিক মহিলা অর্থাৎ বি পাশ করিয়াছেন ট্রামে বাসে একাই স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারেন নিজের প্রয়োজনীয় দ্রব্যাদি নিজেই নানা দোকান ঘুরিয়া পছন্দ করিয়া খরিদ করিতে ভালোবাসেন অনাবশ্যক বেহায়াপনা বা লজ্জা কোনোটাই নাই সাহিত্যে অনুরাগ আছে কোন লেখক ভালো কোন লেখক মন্দ সে বিষয়ে নিজের একটা স্পষ্ট মতামত আছে চেহারা সুন্দরী না হইলেও মোটের উপর সুশ্রী বলা চলে আধুনিক বেশবাসে সজ্জিতা হইয়া তিনি যখন পথঘাটে বিচরণ করেন তখন অধিকাংশ দর্শকই প্রশংসমান দৃষ্টিতে তাহার দিকে তাকাইয়া থাকে সংক্ষেপে শ্রীমতী উষা বেশ চটপটে সুরুচি সম্পন্না আলোকপ্রাপ্তা ভদ্রতরুণী একটি বিষয়ে শ্রীমতী কিন্তু সাবেকপন্থী তিনি বিবাহ করিয়াছেন এবং সে বিবাহ আধুনিক রীতি ও রুচি অনুযায়ী হয় নাই ইহার জন্য দায়ী অবশ্য অন্নদা সেন উষা সেনের বাবা অন্নদা বাবু ভদ্রলোক সনাতন মতাবলম্বী তিনি যখন শুনিলেন যে তাহার কন্যা মোহন নামক সহপাঠী কৈবর্ত যুবকের প্রতি আকৃষ্ট হইতেছে তখন তিনি কাল বিলম্ব করিলেন না বংশ কুল কুষ্ঠীগণ প্রভৃতি দেখিয়া শ্রীমান ব্রজবিহারী গুপ্তের হস্তে শ্রীমতী উষাকে সমর্পণ করিয়া স্বস্তিরই নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন ব্রজবিহারী বছর তিনে হলো ডাক্তারি পাশ করিয়া কলিকাতায় রোগী সমুদ্রে পাড়ি জমাইবার আছেন। পাড়ি এখনও তেমন জমে নাই বিবাহের সময়ে উষাও বাধা দিতে পারেন নাই মননে সে দৃঢ়তা তাঁহার ছিল না অত্যন্ত মৃদু ও নরম মন এই জন্যেই আত্মহত্যা করিবার সংকল্পটাও সুগোপন সংকল্পই রহিয়া গেল কার্যে পরিণত হইল না একটি প্রতিজ্ঞা কিন্তু উষা সেন মনে মনে করিয়াছিলেন তাহা এই জর্জেট শাড়ি জীবনে আর কখনো পরিব না মনীন্দ্রমোহন জর্জেট শাড়ি অত্যন্ত পছন্দ করিতেন এবং ভবিষ্যতে উষাকে ওইরূপ একটি শাড়ি কিনিয়া দেবারও কথা ছিল কিন্তু ব্রজবিহারীর অভ্যাগমে তাহা আর হইল না সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল সুতরাং উষা সেন দৃঢ় প্রতিজ্ঞ হইলেন যে জর্জেট শাড়ি জীবনে আর ছুঁইবেন না কিছু আগেই বলেছি দৃঢ়তা তাহার ছিল না শেষকালে এই প্রতিজ্ঞাও টিকে নাই কি করিয়া কি ঘটিল তাহা লইয়াই এই গল্প পারুল দিদি বেড়াইতে আসিয়াছেন পারুল মৈত্র উষা সেনের এক বছরের সিনিয়র অথচ এখনও বিবাহ হয় নাই বেশ বেশবিন্যাস প্রসাদন সম্বন্ধে তিনি উদাসীনা নহেন এই বেশ বেশবিন্যাসের কল্যাণে তাহাকে উষার অপেক্ষা ছোটই দেখায় নানা কথার পরে তিনি বলিলেন এইবারে উঠি ভাই একটু মার্কেটে যেতে হবে মার্কেটে কেন পারুল দিদি মুখ টিপিয়া হাসিয়া উত্তর দিলেন একখানা শাড়ি কেনার ইচ্ছে আছে শুনেছি নাকি জর্জের শাড়িগুলো আজকাল খুব সুন্দর উঠেছে তাই নাকি পারুল দিদি চলিয়া গেলেন জর্জেট শাড়ির কথায় উষার মনীন্দ্র মোহনকে মনে পড়িল একটু দুঃখবোধ হইল বিশেষ করিয়া এই জন্যেই দুঃখ হইল যে মণিকে না পাওয়ার দুঃখের তীব্রতাটা যেন কমিয়া গিয়াছে কই মনির কথা তো আর তেমন করে ভাবে না দুই বৎসর অতীত হইয়া গিয়াছে মনির কোনো খবরই তো সে আর রাখে না এখন সে মিসেস গুপ্ত এবং এ কথাও অস্বীকার করিবার উপায় নাই যে ব্রজবিহারীর সুখ দুঃখের সঙ্গে নিজেকে সে একান্তভাবে জড়াইয়া ফেলিয়াছে মন অতীতের স্মৃতির ধ্যান করিতেছে না স্পন্দনশীল বর্তমানকে লইয়া সে ব্যস্ত ব্রজবিহারী খারাপ লোক নয় নয়ষাকে খুশি করিবার জন্য তাহার চেষ্টার ত্রুটি নাই তদুপরি সে উষার স্বামী সুতরাং তিলে তিলে সে উষার হৃদয়ে জয় করিয়াছে এই কথাটা উপলব্ধি করিয়া উষা একটু আনমোনা হইয়া পড়িল মনে মনে অনর্থক একবার আবৃত্তি করিল তাকে আমি ভালোবাসি এখনও বাসি জ্বর যেটা আমি জীবনে কখনো পড়িব না এই প্রতিজ্ঞা আমি রাখ বই এই প্রতিজ্ঞা দুর্গের উপরে দ্বিতীয় বোমা নিক্ষেপ করিলেন তাহার সহদোরা ভগিনী সন্ধ্যা সেন এখন অবশ্য সন্ধ্যা দাস সন্ধ্যার স্বামী মিস্টার দাস ডেপুটি ম্যাজিস্ট্রেট বলা বাহুল্য বাবু সদ্য পাশ করা ডাক্তার ব্রজবিহারী অপেক্ষা অধিক উপার্জনক্ষম এই জন্যও বটে এবং পিঠোপিঠি বলিয়াও বটে উষার মনে একটু ঈর্ষা ছিল এখন অবশ্য দুজনেই বড় হইয়াছে চুলাচুলি খামচা খামচি করিয়া ঝগড়া চলে না বরঞ্চ মুখে দুইজনেই দুইজনের প্রতি উদারতা প্রকাশ করিতে সচেষ্ট ইহাদের পাল্লা চলে এখন নীরবে গহনা কাপড়ের মারফত উষা যদি শৌখিন দুল ক্রয় করিয়া কর্ণযুগল অলঙ্কৃত করিলেন সন্ধ্যা অমনি সৌখিনতর দুল দুলাইয়া উষাকে সৌখিনতমের সন্ধানে উতলা করিয়া তুলিলেন সন্ধ্যা যদি কোনো ছলে উষাকে জানাইলেন যে তাহার স্যান্ডেল জোড়ার দাম পাঁচ টাকা উষাকে অমনি জানাইতে হইল হ্যাঁ ওরকম স্যান্ডেলগুলো বেশ আমার খুব পছন্দ কিন্তু ওর কিছুতেই ওরকম স্ট্র্যাপ দেওয়া পছন্দ হয় না নিজে পছন্দ করে এনেছেন দেখো না সাড়ে ছ টাকা দিয়ে আঙুলগুলো এমন চেপে ধরে বিচ্ছিরি সুতরাং এই সন্ধ্যায় যখন উপর দুই দিন দুই বিভিন্ন প্রকারের জর্জেট পড়িয়া দিদির সহিত দেখা করিয়া গেল তখন উষা দেবী বেশ একটু বিচলিত হইলেন জর্জেট কিন্তু তিনি পড়বেন না মনে মনে কহিলেন আহা ভারী তো জর্জেটের দাম প্রতিজ্ঞা না করলে এতদিনই আমি কবে কিনতাম তৃতীয় বোমা হানিলেন বান্ধবী ছায়া ছায়া সিনেমায় যাইবে উষাকে ডাকিতে আসিয়াছে পড়িয়া আসিয়াছে একখানা জর্জেট শাড়ি সুন্দর সাদা রঙের জর্জেটখানা সুন্দর কাজ করা উষা দেবী তাহার খানি সযত্নে পরিধান করিয়া বাহিরে আসিতেই ছায়া প্রশ্ন করিলেন ওটা পড়লি কেন এই গরমে জর্জেট নেই তোর না আজকাল জর্জেটের খুব চলন হয়েছে কিনলেই পারিস একখানা দামও তো বেশি নয় আমার এইখানার দাম মাত্র এগারো টাকা মোটে অতর্কিতে ঊষার মুখ হইতে বাহির হইয়া পড়িল মনীন্দ্রমোহনের স্মৃতিপটের সম্মুখে নানা বর্ণের কয়েকখানা জর্জেট শাড়ি আসিয়া পড়তে পটখানা বেশ একটু আবছা হইয়া গেল উষা কেমন যেন আনমো নেই সিনেমাটা দেখিতে লাগিলেন সিনেমার গল্প একটা করুণ ব্যর্থ প্রণয় কাহিনী এই গল্পের নায়িকাও যাহাকে প্রথম জীবনে ভালোবাসিয়াছিলেন তাহাকে পান নাই এবং যাহাকে পাইয়াছিলেন তাহাকেই ধীরে ধীরে ভালোবাসিতেছিলেন ইহাই জীবনের অদ্ভুত ট্র্যাজেডি ইন্টারভাল হইল ইন্টারভালে উষা লক্ষ্য করিলেন যে মহিলা দর্শকদের মধ্যে আরও দু একজন জর্জেট শাড়ি পরিধান করিয়া আসিয়াছেন এই সব দেখিয়া শুনিয়া তাহার নিজের মনেই তিনি নিজেকে বলিলেন আর একজনকে বিয়ে যখন করতেই পেরেছি তখন আর জর্জেট শাড়ি পরতে কি জীবনে কতবার কত প্রতিজ্ঞাই তো করেছি সব কি আর পালন করেছি না পালন করা সম্ভব যাক তবু জর্জেট আমি কিনছি না কয়েকটি দারুণ বোমার গুরুতর আঘাত সহ্য করিয়াও ঊষা দেবীর প্রতিজ্ঞা দুর্গ ভূমিশ্বাৎ হয় নাই কোনো রূপে মাথা খাড়া করিয়া দাঁড়াইয়াছিল কিন্তু সেদিন চিত্রাঙ্গদা দেখিতে গিয়া তিনি যেন দিশেহারা হইয়া গেলেন তাহার প্রতিজ্ঞা দুর্গের উপরে যেন বোমা বর্ষণ হইতে লাগিল চতুর্দিকেই জর্জেট শাড়ি। উষাকে জব্দ করিবার জন্যই যেন সকলে দল আসিয়াছে এবং সকলে তাহার এই জর্জেটবিহীন বিহীন আবির্ভাব লইয়া যেন মনে মনে হাসাহাসি করিতেছে শেষ বোমাটি নিক্ষিপ্ত হইল একটি মোটর হইতে হঠাৎ সেদিন বিকেলে উষাদেবী লক্ষ্য করিলেন যে একটি মোটর আসিয়া বাড়ির সামনে দাঁড়াইল মোটরে বসিয়া একটি জর্জেট পরিহিতা সুন্দরী তরুণী দ্বিতলের গবাক্ষে দাঁড়াইয়া উষা লক্ষ্য করিলেন যে মোটরটি দাঁড়াইতেই এক মুখ হাসিল লইয়া স্বামী ডিসপেন্সারি হইতে বাহির হইয়া মোটরে চড়িয়া যুবতীর পাশে বসিলেন কে এ মেয়েটি রোগিনী চেহারা দেখে তো মনে হয় না উষা দেবীরও দোষ দেওয়া যায় না এ অবস্থায় কৌতূহল অদম্য হইয়া ওঠাই স্বাভাবিক স্বামী ফিরিতেই উষা জিজ্ঞাসা করিলেন আজ বিকেলে যে মেয়েটি তোমাকে এসে নিয়ে গেল ওকে হাসপাতালের একজন নার্স ডক্টর বিশ্বাস আমাদের আজকে একটা টি পার্টি দিলেন কিনা সুশী অর্থাৎ ওই নার্সটি বেশ মেয়ে মেয়েটি দেখতে বেশ জর্জেট পরে বেশ মানিয়েছিল কিনে দাও না আমাকে একখানা জর্জেট উষা বলিয়া ফেলিলেন বেশ তো দাম কত কত আর হবে আজকাল সস্তাই হয়েছে শুনছি দশ পনেরো টাকা হলেই হয় ছায়া সেদিন পড়ে এসেছিল একখানা বললে এগারো টাকা দাম তাড়াতাড়ি নেই এখন আচ্ছা দেখি আমার এক রোগীর কাছে ষোলোটা টাকা বাকি আছে কাল বিল পাঠাবো টাকাটা যদি পাই তো কিনে দেবো ঠিক তাহার পরদিন সকালে বান্ধবী ছায়া আসিয়া দর্শন দিলেন গোপনীয় কিছু বলিবার ছিল চোখ রহস্যময় করিয়া কানে কানে কহিলেন মণিবাবু কলকাতায় এসেছেন আজ কদিন হলো আমি জানতাম না মালতী তার এক বন্ধুর কাছে নাকি শুনেছে দেখা করবি নাকি ঠিকানা জোগাড় করেছি এই নে আমার কাজ আছে ভাই বসতে পারব না জানা দেখা আয় দেখা করতে আর দোষ কি ঠিকানাটি হাতে করিয়া দেবী নির্বাক হইয়া বসিয়া রহিলেন এত কাছে মনি আসিয়াছে কলেজের অর্ধ বিস্তৃত সেই দিনগুলি আবার মনির মধ্যে ভিড় করিতে লাগিল সেই অতিথি দিবসগুলির মাদকতায় সমস্ত অন্তঃকরণ আবার যেন আবিষ্ট হইয়া গেল সেই ভীরু ভীতু মানুষটি শান্ত নিরীহ নিরহংকার মনীন্দ্রমোহনের মুখখানা সে যেন মনের ভিতরে সুস্পষ্ট দেখিতে পাইতেছিল না জর্জেট শাড়ি আর সে কিনিবে না স্বামী আসিলেই বারণ করিয়া দিতে হইবে মণিবাবুর সহিত একবার দেখা করতে হইবে বই কি হরিশ মুখার্জি রোড আর বা সন্ধ্যা হইতে না হইতেই উষা দেবী বাহির হইয়া পড়িলেন বাড়িটা খুঁজিয়া লইতে বিশেষ বেগ পাইতে হইল না কিন্তু ভিতরে গিয়া তিনি যাহা দেখিলেন তাহা মোটেই প্রত্যাশা করেন নাই আপনি আমাকে খবর দিলেন না কেন আপনার ঠিকানা তো আমার জানা ছিল না সেই যে আপনি কলেজ থেকে চলে গেলেন আর তো কোনো খবর দেননি আমাকে কার মুখে যেন শুনেছিলাম আপনার বিয়ে হয়ে গেছে কোথায় কার সঙ্গে কিছুই তো জানি না বলিয়া মণিবাবু একটু হাসিলেন এমন সময় কেমন আছেন আজকে আপনি বলিয়া দুয়ার ঠেলিয়া ডাক্তার ব্রজবিহারী ঘরে ঢুকিয়া বিস্মিত হইয়া গেলেন এ তুমি এখানে উষা দেবীও কম বিস্মিত হন নাই আমরা একসঙ্গে পড়তাম তুমি এর চিকিৎসা করছো নাকি একটু পরেই ব্রজবিহারী বাড়িতে আসিয়া গাড়িতে একটা কাগজের বাক্স দেখাইয়া বলিলেন ওই নাও তোমার শাড়ি এই ভদ্রলোকের কাছেই টাকা বাকি ছিল ভাগ্যে আজ দিয়ে দিলেন তাই তোমার কাছে মানটা থাকল দেখো তো রংটা পছন্দ হয় কিনা বলিয়া ব্রজবিহারী নিজেই প্যাকেটটা খুলিতে লাগিলেন ঊষার মুখে কথা বাহির হইতেছিল না শেষ হল বনফুল রচিত ঘটনাচক্র গল্পটি গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার